সারা বছর জুড়ে তোমরা রেখে দিতে পারবে, যখনই মন চাইবে তখনই খেতে পারবে। দারুণ স্বাদের এই টক ঝাল মিষ্টি আচার দেখলেই জিভে জল আসবেই। নমস্কার বন্ধুরা, Rina's Cooking With Nature আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো জিভে জল আনার সাথে টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তোমরা সারা বছর জুড়ে এইভাবে বানিয়ে তোমরা রেখে দিতে পারবে, আর যখনই মন চাইবে তখনই খেতে পারবে। আচার খেতে ভালোবাসে না এমন তো কোনো মানুষ নেই, ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে দারুণ স্বাদের এই আচার। খুব সহজ পদ্ধতিতে এই আচারটা তৈরি করে দেখাবো। যারা আচার তৈরি করতে পারে না এই রেসিপিটা দেখতে পারো, দেখলে কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবে। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। রেসিপির জন্য আমি এখানে 500 গ্রাম জলপাই বোটার দিকগুলো ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর জলপাইয়ের মুখের দিক থেকে এইভাবে তোমরা একটু ছুরি করে কাট লাগিয়ে নিতে পারো, অথবা এইভাবে গাগুলো একটু চিড়েও দিতে পারো। এতে করে জলপাইয়ের ভিতরে মশলাটা ভালো ঢুকবে, খেতেও ভালো লাগবে। যে কোনো আচার তৈরিতে মশলাটাই হচ্ছে আসল। মশলাটা যত ভালো হবে আচারও তত ভালো লাগে। মশলার জন্য এখানে একটা ভাজা মশলা তৈরি করে নেবো। তার জন্য নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, মৌরি, একটু নিয়েছি পাঁচফোড়ন আর কয়েকটা শুকনো লঙ্কা। মশলাগুলো শুকনো খোলায় খুব ভালো করে নেড়ে নিতে হবে। মশলাগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে। যে কোনো আচার বলো বা নিরামিষ তরকারিতে এই ভাজা মশলাটা জুড়ি মেলা ভার। সমস্ত তরকারি বা আচারের স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দিতে পারে। এই ভাজা মশলা সব সময়ের জন্য আমি ঘরে স্টোর করে রেখে দিই। দেখো আচারের জন্য কিন্তু মশলাটা একটু আধ ভাঙা মতো করে নিতে হবে। মশলাটা একদম পুরো মিহি গুঁড়ো হবে না, একটু দানা দানা থাকবে, সেইভাবেই আচারের মশলা তৈরি করে নিতে হয়। আচারের জন্য এখানে একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে এক চামচ দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, অল্প একটু পাঁচ ফোড়ন। আর এদিকে জলপাইগুলো কেটে রেখেছিলাম, জলপাইগুলো এর মধ্যে দিয়ে দিলাম। জলপাইটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিচ্ছি সামান্য একটু হলুদ আর অল্প পরিমাণে একটু নুন। নুন আর হলুদটা দিয়ে জলপাইটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। জলপাইটা দেখো তোমরা দেখলে বুঝতে পারবে গাগুলো একটু লালচে হয়ে এসছে। এই সময় আমি এখানে দিয়ে দেব আখের গুড়। আমি এখানে 500 গ্রাম জলপাই নিয়েছি, তার জন্য এখানে 250 গ্রামের মতো আখের গুড় দিচ্ছি। তোমরা যেমন টক মিষ্টি ঝালটা পছন্দ করবে, গুড়ের পরিমাণটা তেমন বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর একটা কথা বলি, এখানে আমি গুড় দিয়ে আচারটা করছি। গুড় দিয়ে আচার করলে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আচার কিন্তু বহুদিন পর্যন্ত রেখে দিতে পারবে। কিন্তু চিনি দিয়ে করলে আচারটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, তখন রোদে দিয়ে রেখে দিতে হয়। গুড়টা দেওয়ার পর বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর গুড় থেকে দেখো জল বেরিয়েছে, মানে গুড়টা গলে গেছে। এবার ঢাকা দিয়ে একটু জলপাইটা মিনিট দুয়েক সময় নিয়ে মিডিয়াম আঁচে জলপাইগুলো একটু সেদ্ধ করে নিতে হবে।
দেখো জলপাইগুলো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো কাটা অংশগুলো কতটা ফুলে উঠেছে। এইভাবে করে স্প্যাচুলা দিয়ে একটু ভাঙা ভাঙা করে নিচ্ছি। গুড়টা জাল দিতে দিতে যখন ঘন হয়ে আসবে তখন ভাজা মশলাটা পরিমাণ বুঝে দিতে হবে। বেশি পরিমাণ দিলে তখন আর খেতে ভালো লাগবে না। আমি এখানে 2 চামচের মতো ভাজা মশলা দিয়েছি। দেখো গুড়টা অনেকটা ঘন এসেছে, এটা আর জাল দেবো না। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিচ্ছি। খুব সহজেই দেখো তৈরি হয়ে গেল জলপাইয়ের আচার। দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও দারুণ লাগে টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কত সহজে জলপাই দিয়ে আচার তৈরি করে নেওয়া গেল। এইভাবে বানিয়েও তোমরা সারা বছর জুড়ে রেখে খেতে পারবে। বন্ধুরা, আজকের এই টক ঝাল মিষ্টি জিভে জল আনা স্বাদের এই আচারের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।